আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি আমি Shakil Pro YouTube channel আর ফেসবুক পেজ থেকে। তো প্রথমেই বলবো আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের নিত্য নতুন কালেকশনের ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। তো আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি, যেগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, সর্বোচ্চ গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রং ওঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। আর এখনকার শাড়ি কিন্তু হান্ড্রেড পারসেন্ট রং পাকা থাকে, রং কখনোই ওঠে না, যত কম দামি শাড়ি নেন। তারপরেও আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যেহেতু সুতি প্রিন্টের শাড়ি, সেই শাড়িগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। আমার অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে, তো আপনারা অবশ্যই যে শাড়িটা নিতে চান সেটার স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা দেশেও হোম সার্ভিস পাবেন। তো এই যে দেখেন কালারটা দেখাচ্ছি, প্রথমেই আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা সেম ডিজাইনের মধ্যেই থাকবে, শুধুমাত্র কালারগুলো থাকবে আলাদা, পাঁচটা কালার থাকবে। তো এটা ছোট প্রিন্টের মধ্যে, কালারটা হচ্ছে মোগা কালারের মধ্যে বলা হয় এইটাকে, আর পাড়ের যে প্রিন্ট সেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, ছোট প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজের পিস ছাড়া থাকবে, তবে কাপড়ের কোয়ালিটি মান অনেক বেস্ট কোয়ালিটির শাড়ি। এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো এই শাড়িগুলো হচ্ছে বারো হাতের শাড়ি, সুতি কাপড়ের মধ্যে থাকবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন, স্ক্রিনশটের ছবিটি পাঠিয়ে অর্ডার করবেন। আর প্রত্যেকটা শাড়ি একদম পিওর কটনের মধ্যে থাকবে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে রয়্যাল ব্লু কালারের প্রিন্ট করা থাকবে। এটার আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইন প্লাস বডির ডিজাইনটা। স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা অর্ডার করতে চান, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে রেড কালারের প্রিন্ট করা আছে। পাড়টা থাকবে খুব সুন্দর, চড়া পাড়ের মধ্যে করা আছে, একদম পিওর আরামদায়ক শাড়ি। যেহেতু গরমের সিজন আর সুতি কাপড় কিন্তু অনেক আরামদায়ক কাপড়, তো যারা ব্যবহারের জন্য নিতে চান অবশ্যই আমাদের এই শাড়িগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, যেটা মিষ্টি কালারও বলতে পারেন, কালারটা মিষ্টি কালারই, তবে এটা চকলেট কালারের প্রিন্ট করা আছে, চকলেট কালারের প্রিন্ট করা আছে। পাড়ের কালারটা থাকবে চকলেট কালার, আর আঁচলের সাইডের ডিজাইনটা এবং কালারটা থাকবে এরকম। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারের সাথে মেরুন কালারের প্রিন্ট করা আছে। খুব সুন্দর ডিজাইনগুলো, চমৎকার ডিজাইনের মধ্যে করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা। আর এটা হচ্ছে আঁচলের সাইড, এইটা হচ্ছে আঁচলের সাইড। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর। তো এই হচ্ছে আজকে আমাদের কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।